বৃষ্টি ভাই কার না ভাল লাগে? আমারও কিন্তু অনেক ভালো লাগে। তার উপরে যদি রিক্সা দিয়ে ঘোরা হয় বৃষ্টির মাঝে ভিজে ভিজে, তাহলে তো আর কথাই নেই। রাতের বেলা একা একা বৃষ্টির মধ্যে রিক্সা দিয়ে ঘোরা মজাই আলাদা। আমি কিন্তু এই ইন্টেনশনে বেরোই নাই, আমি বের হয়েছিলাম একটা দরকারে। ওই দিন হচ্ছে যখন বের হই তখন হলো বৃষ্টি ছিল না, আর একটু পরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ভাবলাম যাক ভালোই হয়েছে, বৃষ্টিতেও ভিজা যাবে আর রিক্সা দিয়েও ঘোরা হবে। তারপর তো সারা রাত বৃষ্টি পড়লো, ইভেন সকালবেলাও দেখি বৃষ্টি পড়তেছে। কিছুক্ষণ পর পর বৃষ্টি থামে, আবার শুরু হয়, আবার রোদ ওঠে। আসলে ওয়েদার নিজেও জানে না সে কি করবে, ঠিক আমার মতো আমিও জানি না আমি কি করব, কি হবে আমার লাইফে। তারপরও আমি চিলে আছি, সমস্যা নাই এটা। তারপর ছাদে গিয়েছিলাম, ছাদে থেকে আমাদের ছাদের মিষ্টি কুমড়া নিয়ে আসলাম। মিষ্টি কুমড়া কেটে ভাজিয়ে বসিয়ে দেওয়া হলো। দেন আমি একটু নাড়াচাড়া দিতেছিলাম। আর মাশাআল্লাহ মিষ্টি কুমড়ার কালারটাও কিন্তু অনেক সুন্দর, আর এটা টেস্টটাও অনেক ভালো ছিল। তো আজকে সকালবেলা ভারী কিছু খাইতে মন চাইতেছিল না, ভাবলাম যে একটা ডিম সিদ্ধই খাই তাহলে। আবার বাহিরে তাকিয়ে দেখি এই যে আবার রোদ উঠে গেছে। আমি ভাবছি যেহেতু রোদ উঠে গেছে তাহলে আর বৃষ্টি পড়বে না, বাট বিশ্বাস করেন 30 মিনিট পরেই বৃষ্টি শুরু হয়েছে ধুমসে। যাই হোক, বিকেলবেলা ছাদে উঠলাম। ছাদে উঠে দেখি মাশাআল্লাহ অনেকগুলো আনারকলি ফল হয়েছে আমাদের ছাদের গাছে। দেন ভাবলাম সবগুলো না পেরে মাত্র 2-3টা পেরে নিয়ে যাই, যদি ভালো হয় তাহলে বা পুরোপুরি হয় তাহলে সবগুলো পেরে নিয়ে যাব। বাট একটু পরে যা ধরা খাইলাম তা ভিডিওর পরেই দেখতে পারবে। তো এই একটা ছিঁড়লাম, এটা কাঁচা, এটা পারবো না, এটা আর একটু হবে, পারতে গিয়ে স্টপ হয়ে পরে আরেক জায়গায় চলে গেলাম। তো এটা মোটামুটি হয়েছে, এখন এটা পেরে ফেলবো। এটাতে মূলত ধরাটা খাইছিলাম, আর ওটা ভালো ছিল। এই যে এটা, এটাও পেরে ফেলবো এখন। আর আমার ছাদে থেকে শাকসবজি ফলমূল পাড়তে ভালোই লাগে। তো আপাতত এখন দুইটা পারলাম আনারকলি ফল, যদি ভালো হয় বা মানে পুরোপুরি হয়ে যায় দেন হলো সবগুলো পেরে নিয়ে যাব। আর এদিকে একটু মুরগিগুলোকেও ছাড়লাম, এতদিন বৃষ্টির কারণে ওদেরকে ছাড়তে পারি নাই। ওরা একটু রোদের মধ্যে হাঁটাহাঁটি করুক, ওদেরকে তারপর একটু ছাড়লাম, ছেড়ে ওরা হাঁটাহাঁটি করতেছে। এই তো রুমে এসে পড়লাম। রুমে এসে প্রথমে হলো ফল কাটা শুরু করে দিলাম। এটা হচ্ছে প্রথমে গাছ থেকে পারছিলাম যেটা, ওইটা, এটা ভালো ছিল, এটার কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। জাস্ট দেখেন, আমি তো বিশ্বাসই করতে পারতেছিলাম না আমাদের ছাদের গাছে কক্সবাজারের ফেমাস ফল ট্যাং ফল, আর এটা আনারকলিও বলে অনেকেই, আনারকলি ফল এটা আমাদের ছাদে হবে। আর এটা হচ্ছে সেকেন্ডটা, যেটা একটু দাগ ছিল, এটা পুরাপুরি নষ্ট ছিল, মানে এটা ভিতরে কিছুই ছিল না, পুরা খোলাসা ছিল, কিছুই ছিল না। তো এটাতেই আমি ধরাটা খাই। যাক ব্যাপার না, এগুলো হয়। আর যেটা ভালো ছিল সেটাতে ইচ্ছা মতো মরিচের গুঁড়া, তারপর লবণ দিলাম। যতটা টক ভাবছিলাম ততটা টক না, বাট মজা ছিল, I love it. আর আমার টেবিলের অবস্থা দেখে মনে করবে সবাই আমি অনেক পড়ালেখা করি, আসলে তেমন কোনো কিছুই না। আজকে যেহেতু বিকালে ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, তাই ছোট বোনকে নিয়ে বের হয়ে গিয়েছি।
বের হয়ে প্রথমে হচ্ছে আমার ফেভারেট দই ফুচকা অর্ডার দিয়ে, দই ফুচকা চলেও আসছে, বেশিক্ষণ টাইম নেয় নাই। আর আমার ছোট বোন দই ফুচকা এত পছন্দ করে না, তারপর আমার জন্য খেলো আর কি। তারপর আমি একটা ব্রাউনি আর চেরি ফ্লেভার একটা মিনি কেক অর্ডার দেই টেস্টিটির থেকে। তো খেয়ে দিয়ে এখন আমরা বাসায় চলে আসছি। তো এই ছিল আমার mini vlog. Thanks for watching, bye bye.